জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত শিক্ষা ও স্বাস্থ্য ক্যাডার বিলুপ্তির সুপারিশ প্রত্যাখ্যান এবং উপসচিব পদে সব ধরনের কোটা বাতিলের দাবিতে জামালপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে শহরের বকুলতলায় এই মানববন্ধনের আয়োজন করে জামালপুর আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এই মানববন্ধনে বক্তব্য রাখেন বিসিএস প্রভাষক মোহাম্মদ সানোয়ার হোসাইন, দিলরুবা ইয়াসমিন ও আসলাম হোসেন সহ আরও অনেকে। এ সময় বক্তারা ক্যাডারদের মধ্যে বিদ্যমান বৈষম্য দূর করে সমতা ভিত্তিক প্রশাসনিক কাঠামো নিশ্চিত করার আহ্বান জানান। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আর নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ হওয়ার কারণে উপসচিব পর্যায়ে যে এখন বর্তমানে তারা 100% কোটা দাবি করছে, তৈরি করে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখানে এই ষড়যন্ত্র। এতক্ষণ আমার পূর্বে করার স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নকে কিন্তু এই দেশকে পিছিয়ে যেতে আমরা দেব না। আমাদের এই মানব বন্ধনের যে আমাদের যে প্রতিবাদ বিষয়, আপনাদের এই প্রচারণার মধ্য দিয়ে আমাদের আন্দোলন সফল।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের
রেজন করিম স্যারকে।
এখনো পড়াশোনা করছে, যারা আন্দোলন করে এই দ্বিতীয় স্বাধীনতা নিয়ে এসেছে।
আমাদের সাথে নিরলসভাবে ছিলেন বাংলাদেশের সবচেয়ে
আমাদের উপদেষ্টা পরিষদ থেকে।
জনপ্রশাসন।